সুপ্রিয় দর্শক, আজকে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাউ গাছ তো লাগিয়েছি, অনেকটা বড় হয়েছে কিন্তু লাউ আসছে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। লাউ গাছে আপনারা কিভাবে খুব দ্রুত এবং প্রচুর পরিমাণে লাউ ধরাতে পারবেন আজকের এই ভিডিওতে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সাধারণত আমার বাগানে কি ধরনের সার গাছের জন্য ব্যবহার করে থাকি তার আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ছোট্ট করে আবারও বলে দেই, গাছ লাগানোর পূর্বে মাটিটা তৈরি করে রাখবেন সব কিছু দিয়ে, মানে হচ্ছে গোবর সার, এপসম সল্ট দিয়ে, হাড়ের গুঁড়ো দিয়ে মাটিটা রেডি করে মানে তৈরি করে কিছুদিন রেখে তারপর গাছ লাগাবেন। তো গাছটা যখন অনেকটা বড় হয়ে যাবে আপনারা এর মধ্যে চাইলে বিভিন্ন ধরনের নাইট্রোজেনযুক্ত যে ফার্টিলাইজারগুলো আছে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন, কারণ গাছটাকে দ্রুত বড় করতে নাইট্রোজেন জাতীয় যে সারটা সেটা খুবই দরকার। তারপর নাইট্রোজেনটা বন্ধ করে আপনাদের যেটি করতে হবে, মানে গাছ যখন কিছুটা বড় হয়ে যাবে, এখন তো ফুল ফসল ধরাতে হবে, তো আপনাদেরকে কি করতে হবে, কিছু ভালো মানের সার দিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি সার শেয়ার করব যেগুলো আপনি ব্যবহার করলে, যেটি আপনি ব্যবহার করলে আপনার গাছে অনেক অনেক লাউ ধরাতে পারবেন। তো এই সারটি অর্গানিক সার, তবে এই সারটি ঘরে নয়, এই সারটি আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে। তো আপনারা সাধারণত যারা অনলাইন শপিং করেন আপনারা চাইলে অ্যামাজন, ইবে ওইখানে সার্চ দিয়ে এই সারটি কিনে আনতে পারেন। তাছাড়া আপনারা যদি কেউ বাইরের দেশে থেকে থাকেন, বিশেষ করে ইউকেতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে, আপনারা গার্ডেন সেন্টারেও এই ধরনের সার খুব ইজি পেয়ে যাবেন। তো এটি সম্পূর্ণ অর্গানিক, এখানে কোনো কেমিক্যাল নেই, কারণ আপনারা দেখতে পারবেন আমি যে সারটি এখন দেখাবো তার মধ্যেই লেখা আছে যে এটা কতটা অর্গানিক একটা সার। তো আপনারা যদি গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে চান তাহলে লাউ গাছটা কিছুটা বড় হয়ে যাওয়ার পর আপনারা এই সারটা ব্যবহার করবেন 15 দিন অন্তর অন্তর। তো কি ধরনের সার, বারবারই তো বলছি একটা সার একটা সার, কিন্তু এখন আমি শেয়ার করব আসলে সেই সারটা কি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাচায় এত এত লাউ ঝুলছে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার গাছের ভালো খাবারের গুণেই এই লাউগুলো ধরাতে সাহায্য করেছে। কারণ আপনি যদি আপনার গাছে ভালো মানের কোনো সার ব্যবহার না করেন তাহলে কিন্তু গাছ বড় হবে না, আর বড় হলেও আপনাকে ফসল দিবে না। তো ফসল দিতে গেলে আপনাকে খুব ভালো মানের কিছু খাবার তৈরি করতে হবে। তো যে সারটি আমি শেয়ার করব তার আগে বলে নিই আপনাদেরকে, সব ধরনের সারই প্রয়োগ করতে হবে। শুধু যে একটি সার প্রয়োগ করে আপনি বসে থাকবেন তা কিন্তু নয়। আপনার ঘরের বিভিন্ন ধরনের সার যেগুলো ফেলে দেন, যেমন মাছ ধোয়া পানি, সবজি খোসার পানি, এগুলো আপনি ব্যবহার করবেন। তাছাড়া এই যে দেখুন এখানে কি দেখতে পাচ্ছেন, মিরাকেল গ্রোয়ের একটা অর্গানিক ফার্টিলাইজার। তো এই মিরাকেল গ্রোয়ের দুইটা সার আসে, একটা হচ্ছে ইয়েলো কালারের এরকম বোতল পাবেন, আর এটা হচ্ছে সাদা। তো এই যে সাদা কালারের যে অর্গানিক লেখা বোতলটা, এটা কিন্তু খুবই ভালো, এটা ফ্রুটস এবং ভেজিটেবলের জন্য। বিশ্বাস করুন, আপনারা যদি এই একটি সারও ব্যবহার করেন তাহলে আমি বলবো আপনারা প্রচুর পরিমাণে ফসল পাবেন আপনার যে কোনো গাছ থেকে। শুধু লাউ গাছ না, যে কোনো ফুল এবং সরি ফুল না, সবজি এবং ফল গাছ থেকে। তো পিছনে দেয়া আছে যে কিভাবে কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে, সেটা আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন। অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা যাবে না, কারণ আমরা জানি অতিরিক্ত কোনো কিছুই ভালো না, হোক সেটা অর্গানিক আর হোক সেটা রাসায়নিক। তো যাই হোক, এই সারটা আপনারা ব্যবহার করবেন আপনার গাছে 15 দিন অন্তর অন্তর, দেখবেন কত ভালো পরিমাণে আপনি ফসল পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা অর্গানিক, সো এটা কোনো সমস্যা নেই। আগেই বললাম আপনারা ইবে বা অ্যামাজনে পেয়ে যাবেন। এটা সব দেশ থেকেই আপনারা চাইলে পেতে পারেন। আমার কাছে যেটা মনে হয়, আপনারা যদি মিরাকেল গ্রো ইবে বা অ্যামাজনে সার্চ করেন তাহলে এই সারটা পেয়ে যাবেন। তো এটা খুবই ভালো একটা সার। আমি যখনই বাজার থেকে কোনো সার কিনে আনি আমার গাছের জন্য, তখন আমি কি করি, তখন আমি এই অর্গানিক জাতীয় সারগুলি চুজ করি, কারণ আমার কাছে মনে হয় যে অর্গানিক সারটা হচ্ছে সবচেয়ে ভালো সার গাছের জন্য। আর এই সারটা তো খুবই ভালো মানের একটা সার। বিশ্বাস করুন, আপনি গাছে একবার ব্যবহার করে দেখেন, যদি ভালো ফল না পান তাহলে বলবেন। আমি কিন্তু ব্র্যান্ডকে প্রমোট করছি না, আমি ভালো রেজাল্ট পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তাছাড়া ঘরের মাছ ধোয়া পানি, কলার খোসা পানি এগুলো ব্যবহার করতে ভুলবেন না। এটা কিন্তু আমি 15 দিন অন্তর অন্তর দিতে বলেছি। তো এর মাঝে আপনাকে ওই ঘরের জৈব সারগুলা ব্যবহার করতে হবে, তাহলেই পাবেন ভালো ফসল। তো বন্ধুরা, এই ছিল আমার লাউ গাছ নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে, বিশেষ করে যারা বাইরের দেশে আছেন তাদের সবচেয়ে বেশি উপকারে আসবে। আর যারা বাংলাদেশ এবং ভারতে আছেন, আপনারা ইবেতে অ্যামাজনে সার্চ দিবেন, আশা করি পেয়ে যাবেন এই সারটি। হয়তো একটু দাম নিতে পারে, বাট বিশ্বাস করুন আপনার গাছের জন্য এই সারটি খুবই ভালো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আপনারা প্লিজ প্লিজ যখনই কোনো সার ব্যবহার করবেন, বিশেষ করে বাজারে কেনা সার, সেটা আপনারা পিছনের যে নির্দেশগুলো দেয়া থাকে সেই নির্দেশ অনুযায়ী আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন। অতিরিক্ত পরিমাণে কোনো সার প্রয়োগ করবেন না, কারণ অতিরিক্ত পরিমাণে সার প্রয়োগ করলে আপনার গাছ একদম নষ্ট হয়ে যাবে। তখন কি হবে, হিতে বিপরীত হবে। তো আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বেশি করে পানি খাবেন, বেশি করে গাছপালা লাগাবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।